হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ভিডিওয় দেখতেই পেয়েছো আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো ধরে আমরা হোটেলে পৌঁছে যাব। তো আমরা অনেকজন ছিলাম, সেই জন্য টোটোতে উঠে পড়েছি হোটেলে যাব বলে। তো আমাদের হোটেলটার নাম ছিল তনুশ্রী হোটেল, দেখতে খুবই সুন্দর ছিল। তো দেখো, এই দেখো হোটেলটা। তো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে হাত মুখ ধুয়ে ঠাকুর দর্শনে বেরিয়ে পড়ব, কারণ এখনই বলছে একটু ফাঁকা থাকবে। তো এসে সেটাই পেলাম, একদম ফাঁকা ছিল, একদম কাছ থেকেই মাকে দর্শন করেছি, পুজো দিইনি। আর এখানে মাকে কি সুন্দর সবাই ডাকছে দেখো, শোনো, শুনতে পেলে কি সুন্দর করে মা মা বলে চেঁচাচ্ছে। তারপর আমরা ডিনারে চলে এসেছি। এখানে আমরা অনেকজন ছিলাম বলে এখানেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। টেবিল দেখে বুঝতেই পারছো আমরা অনেকজন ছিলাম। তো রাতে ডিনার করে এখন শোয়ার পালা, অনেক টায়ার্ড হয়ে রয়েছি। তো কালকে কি কি ভিডিও করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। চলো টাটা।